বন্ধুরা, তোমাদের চ্যানেলে পাঁচশো SUBSCRIBER কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমরা তবুও এমন একটা ফিচার্স তোমাদের কিন্তু অন হয়ে গেছে যে তোমরা কিন্তু নিজেরাই কিন্তু নিজেদের চ্যানেলকে গ্রো করতে পারো, কিন্তু তোমরা সেদিকে খেয়াল না দিয়ে তোমরা শুধু ভিডিও আপলোড করে যাচ্ছ। দেখো বন্ধুরা, ইউটিউবে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু একটা নির্দিষ্ট ফিচার্স কিন্তু আছে, ঠিক যেরকম লং ক্যাটাগরিতে এক হাজার জন সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এবং ঠিক শর্ট ক্যাটাগরিতে টেন মিলিয়ন ভিউজ এবং এক হাজার জন SUBSCRIBER প্রয়োজন আছে নিজের চ্যানেলটাকে মনিটাইজেশন পাওয়ার জন্য। কিন্তু মনিটাইজেশন অবধি পৌঁছানোর জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কিন্তু নিজেকে স্ট্রাগল এবং খাটাখাটনি করতে হয় নিজের চ্যানেলটাকে ডেভেলপ করার জন্য। কিন্তু আমরা অনেকেই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে করে আজকে পাঁচশো SUBSCRIBER মানে হাফ মনিটাইজেশন করে ফেলেছি, কিন্তু তবুও একটা ফিচার যেটাকে আমাদের চ্যানেলের SUBSCRIBER এবং ওয়াচ টাইম এবং অডিয়েন্সকে নিয়ে আসার জন্য কিন্তু যে জিনিসটা আমাদের করা উচিত সেই জিনিসটা কিন্তু আমরা অনেকেই করছি না। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো না যে পঞ্চাশটা SUBSCRIBER যদি তোমার চ্যানেলে থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই ইউটিউবের একটা মেন ফিচার্স যেটা লাইভ, এই লাইভ ফিচার্সটা কিন্তু তোমার অন হয়ে যায়। দেখো লাইভ ফিচার আজকের দিনে লাইভ করে কিন্তু অনেক ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো করছে, আর সেই লাইভ ফিচার্স কিন্তু ব্যবহার করে তোমরাও তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারো। ইউটিউবে পঞ্চাশটা SUBSCRIBER কমপ্লিট হয়ে যাওয়ার পর ইউটিউবের যে অপশনটা তোমাদের জন্য তৈরি হয়ে যায় সেটা হচ্ছে লাইভ অপশন। এই লাইভ অপশন কিন্তু তুমি অবশ্যই পঞ্চাশটা সাবস্ক্রাইবারের হলে কখনোই পাবে না। তোমাকে লাইভে মানে করতে হলে অবশ্যই তোমার চ্যানেলে পঞ্চাশটা SUBSCRIBER কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু তুমি এই লাইভ অপশনটাকে তুমি অন করতে পারবে। ঠিক আছে, দেখো এবার আমরা অনেকেই জানি যে লাইভ আমরা কি করে করব। লাইভ আমরা কি করে করব আজকে কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা লাইভ কি করে করতে পারি। দেখো বন্ধুরা, এই চ্যানেলটা কিন্তু প্রচুর নতুন চ্যানেল, কিন্তু অনেক ভিডিও আপলোড করে ফেলেছি, তো সেরকম সাপোর্ট কিন্তু পাইনি। অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তার সাথে সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট পেলে আমরা কী হয় মোটিভেটেড হই, তার সাথে সাথে আরও ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু অনেক বেড়ে যায়। এবং বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে তাকে এই ধরনের ভিডিওগুলো আবার তোমাদের কাছে গিয়ে আবার পৌঁছয়। এইবার মেন বিষয় হচ্ছে আমরা আমাদের নিজের মোবাইল থেকে আমাদের চ্যানেলের লাইভটা কী করে করব, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কী করে আমরা লাইভটা করতে পারি। তো চলো সবার আগে আমরা এখানে চলে আসছি। দেখো আমরা কি করব, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। ইউটিউব চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করার পরে তোমরা দেখো এইখানে তোমরা দেখতে পাচ্ছ একদম একটা প্লাস নিশান তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গায় একটা প্লাস নিশান কিন্তু আছে। আমরা এই প্লাস নিশানটায় ক্লিক করলাম। এই প্লাস নিশানটায় ক্লিক করার সাথে সাথে দেখো তোমাদের এখানে এই চারটে অপশন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। একটা হচ্ছে video short, video short, live, post, এই চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। এই চারটে অপশনের মধ্যে আমাকে যে কাজটা করতে হবে, যদি আমি লাইভ করতে যাই তাহলে আমাকে এই লাইভ অপশনে ক্লিক করব। লাইভ অপশনে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখো এখানে এই যে এই ধরনের একটা পেজ কিন্তু খুলে এসেছে, যেটা সাইডে তোমরা দেখতে পাচ্ছ। এবার করার পরে আমি এখানে কি করব, এই যে পেন্সিল অপশনটা আছে, এই যে পেন অপশনটা আছে, এই পেন অপশনটায় আমি ক্লিক করব।
এই পেন অপশনটায় আমি ক্লিক করলাম। পেন অপশনটায় ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিছু সেটিংস করতে বলবে। লাইভে আমরা যখন পৌঁছবো কিছু আমাদের সেটিংস করতে বলবে। এইখানটা দেখো এই পেন অপশনটা আছে, এইখানে যখনই আমি ক্লিক করবো এখানে একটা থাম্বনেল আমাকে দিতে হবে, ঠিক আছে। দেখো আমি একটা থাম্বনেল দিয়ে দেবো, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখো টেক থাম্বনেল, এই দেখা যাচ্ছে টেক থাম্বনেল, আপলোড থাম্বনেল। আমরা কি করবো এখানে টেক থাম্বনেল, আপলোড থাম্বনেল, মানে টেক থাম্বনেল মানে তুমি ফটোর সাহায্যে ডাইরেক্ট নিতে পারো, এবং আপলোড থাম্বনেল কি, আপলোড থাম্বনেল মানে কোনো থাম্বনেল তুমি বানিয়ে রেখেছো তা লাইভে দেওয়ার জন্য, তো সেটা তুমি করতে পারো। আমি টেক থাম্বনেলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে আমি ফটোর মাধ্যমে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। যাই হোক আমি এটাই দিয়ে দিলাম, ঠিক আছে, চলে হলো, হয়ে গেল। এইবার দেখো এখানে টাইটেল অ্যান্ড রিকোয়ার্ড, এখানে টাইটেল আমরা দিয়ে দেবো। আমরা লাইভের টাইটেলগুলো বেশিরভাগ কীরকম দিই, টেকনিক্যাল চ্যানেল আমি এর মতন দেবো এখানে। তো বন্ধুরা আজ রাত ঠিক আটটার সময় তোমরা চলে এসো, আজকে লাইভে আসবো। দেখো এখানে ব্যাপার আছে, লাইভে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে শিডিউল করা লাইভ, একটা হচ্ছে ডাইরেক্ট লাইভ। তো আমি যেই জিনিসটা করলাম, এই যে আজ রাত আটটার সময়, মানে আমি ভিডিওটা বানাচ্ছি কখন, বানাচ্ছি দুপুরবেলা, এবং ভিডিওটা বানিয়ে আমি কিন্তু কমিউনিটিতে পোস্ট করে সবাইকে জানিয়ে দেবো যে আমি রাত আটটার সময় কিন্তু লাইভে আসছি, তো তারা তখন চলে আসবে, ঠিক আছে। এটা গেলে একরকম। আর আমি ডাইরেক্ট লাইভ করতে যাচ্ছি, তো সেটা কিন্তু ডাইরেক্ট লাইভ হয়ে যাবে, ঠিক আছে। আমি এটা দেখো দিয়েছি আটটার টাইম, তো আমি তোমাকে শিডিউলটা দেখাবো আর লাইভটাও দেখাবো ডাইরেক্টটা। এবার দেখো এখানে আনলিস্টেড, আনলিস্টেড আমরা ক্লিক করলাম। আমরা কিন্তু কি করব, আমরা যদি এখানে কেউ পাবলিক করবো, অবশ্যই এখানে পাবলিক করে দেবো। এখানে তোমরা যারা লাইভ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই পাবলিক করে দেবে। ওকে, আমি কি করবো, আমি লাইভটা তোমার দেখানো দেখানোর জন্য ভিডিওটা তৈরি করছি, তো আমি এখানে আনলিস্টেড করে রাখছি, ঠিক আছে। এইবার দেখো এখানে গো কি আছে, অডিয়েন্স রিকোয়ার্ড, এখানে ক্লিক করলাম। এই যে লাইভটা আমি করবো এটা কাদের জন্য করছি, আমি নিশ্চয়ই বাচ্চাদের জন্য করছি না, আমি বড়দের জন্য করছি। তো আমি এখানে no it's made for kids এই এই অপশনটাকে কিন্তু আমি ক্লিক করে রাখবো, ঠিক আছে। দেখতে পাচ্ছি এই অপশনটাকে আমি ক্লিক করে রাখছি। এইবার এখানে দেখো আরেকটা নিচে আছে এজ রেস্ট্রিকশন, তো আমরা কি করব, আঠেরো বছরের ঊর্ধ্বের জন্য কিন্তু আমরা লাইভটাকে তৈরি করছি, ঠিক আছে। এটাকে আমাকে ঠিক করে রাখতে হবে। এরপরে দেখো আমরা ব্যাকে আসছি, ব্যাকে আসার পরে আমরা ডেসক্রিপশন, এই ডেসক্রিপশানে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু আপনা আমার এই চ্যানেলে আপনারা পাবেন ইউটিউবের সমস্ত রকম টিপস, এখানে পাবেন কীরকম আপনার এটা মনিটাইজেশন কী করবে, গুগল অ্যাডসেন্স তৈরি করবেন, সব কিছু পাবেন, ঠিক আছে। তো মানে এটা আমি এখানে কেন এসছে, এই যে তোমরা দেখতে পেলে এই যে এটা এসছে, এটা আমি ক্রোম ব্রাউজারে গিয়ে আমার চ্যানেলের ভিডিও রিলেটেড, মানে আমার চ্যানেলে যে ধরনের ভিডিও আমি আপলোড করি সেই রিলেটেড কিন্তু আমি এখানে কি দিয়ে রেখেছি, ওখানে ডেসক্রিপশন দিয়ে রেখেছি। ওই জন্য কিন্তু আমার এখানে ডেসক্রিপশনটা কিন্তু তৈরি হয়ে চলে এসেছে। তো তার সাথে আমি অ্যাড করে দেবো আজকের আমি টাইটেলটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা এখান থেকে এটাকে নাও, নিয়ে এখান থেকে নিলে, নেওয়ার পর এখানে কপি করো, কপি করে আমরা এখানে চলে আসি, ডেসক্রিপশনে চলে আসবো, এখানে এসে আমরা এখানে নিচে নিয়ে আসবো, আর ওপরে গিয়ে আমরা এখানে এটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এটুখানি তোমরা করে দেবে, ওকে। এটা এবার, এবার দেখো এখানে লোকেশন, এই লোকেশন মানে তুমি কোন ধরনের কোন জায়গার অডিয়েন্সের জন্য করছো বা তুমি কোথা থেকে করছো। তো আমি ইন্ডিয়া থেকে করছি, তো আমি এখানে ইন্ডিয়া করে দেবো এটা, ঠিক আছে।
আমি এখানে ইন্ডিয়া করে দিলাম, ঠিক আছে, এখানে ইন্ডিয়া করে দিলাম। এবার নিচে আসলাম স্ক্রিন কাস্ট। স্ক্রিন কাস্টটা এখানে আমাদের প্রয়োজন নেই। স্ক্রিন কাস্টের অনেক ভিডিও আছে যেটা যেভাবেও কিন্তু আমরা লাইভ করে নিজের ভিডিও নিজে দেখে কিন্তু লাইভ আমরা করতে পারি, সেইভাবেও কিন্তু চ্যানেল মনিটাইজেশন করা যায়। কিন্তু তার থেকে অ্যাকচুয়ালি অরিজিনালিভাবে যেটা তুমি করতে মানে দেখাচ্ছি সেটা কিন্তু আসলে বেশি জরুরি জিনিস, ঠিক আছে। এরপরে শিডিউল ফর লেটার। এবার দেখো আমি যেরকম শিডিউল ফর লেটারে চলে এসেছি, এবার আমি এখানে কি করলাম, ক্লিক করলাম। এখানে দেখো যেরকম আমি লিখে দিলাম আমি দুপুরবেলা ভিডিওটা বানাচ্ছি, কমিউনিটিতে পোস্ট করবো যে আমি রাত্রিবেলা ভিডিওতে আসবো, লাইভে আসবো। তো তার জন্য কি করতে আমাকে আজকের ডেটে এখানে দেখো একুশ তারিখ, একুশ তারিখের সাথে সাথে আমি এখানে একুশ তারিখটাকে ওকে করলাম। করার পরে এখানে রাত আটটা, রাত আটটা মানে কুড়ি, এই কুড়িতে চলে গেলাম, ওকে করে দিলাম। দেখো তোমরা এখানে একুশ দু হাজার পঁচিশ কুড়ি, মানে তখন আমি রাত আটটার সময় আসবো। তো সেই কমিউনিটিতে পোস্ট করার মাধ্যমে কিন্তু আমি এখানে আগের থেকে জানিয়ে দিচ্ছি যে আমি কিন্তু লাইভে আসবো রাত আটটার সময়, সেই হিসাবে তুমি এটা বানাতে পারো। এবার যদি দেখা গেল আমি এখানে কমিউনিটিতে পোস্ট করছি না, ডাইরেক্ট আসছি, তো আমি এখানে কি করবো, আমি এটাকে কেটে দেবো, আমি শিডিউল করবো না, ঠিক আছে। এবার দেখো নিচের দিকে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলাম। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর দেখো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ অ্যালো চ্যাট আর অ্যালো রিয়াকশন, এই দুটোই কিন্তু তোমরা অন রাখবে। দেখো এখানে অন কিন্তু আছে। এখানে অন রাখলে কি হবে, যে কোনো মানুষ তোমার SUBSCRIBER হোক চাই না হোক, সে কিন্তু এখানে তোমার কমেন্ট করতে পারবে, চ্যাটিং করতে পারবে এবং তোমার লাইভের ওপর বা কোনো চ্যাটের ওপর কিন্তু তারা রিয়াকশান চ্যাটও করতে পারে, সেটা ভালো হোক খারাপ হোক দুটোই আমাদের জন্য ঠিক আছে। এরপরে দেখো এখানে বলা আছে নিচের দিকে এই অপশনটাতে যে তোমরা যে ভিডিওটা লাইভটা করছো এটা কি কোনো প্রমোশনাল সাচ অ্যাজ প্রোডাক্ট, মানে প্রমোশনাল ভিডিও নাকি এমনি। তো তুমি এখানে কি করবে, এটাকে বন্ধ রেখে দেবে, কারণ প্রমোশনাল ভিডিওতে কিন্তু রিচ প্রচণ্ড কম হয়, সেক্ষেত্রে এই রি মানে প্রমোশন হবে। তো যদি নর্মাল তোমার ভিডিও হয় তাহলে তার রিচ বেশি হবে, তো সেক্ষেত্রে তোমরা প্রমোশনাল করলেও এটাকে বন্ধ রাখতে পারো, ঠিক আছে। এবার আমরা ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে দেখো আমরা কি করব, এখানে নেক্সট অপশনটা আছে, এইখানে আমরা কিন্তু ক্লিক করব। সব কিছু আমরা করে নিয়েছি, করে নেওয়ার পরে নেক্সট অপশনে আমরা ক্লিক করলাম। এই নেক্সট অপশনে ক্লিক করার পরে তোমরা দেখো এখানে no it's not made for kids এই অপশনটাও কিন্তু এসছে আমাদের, কিন্তু এটাতে এই এইটাতেই আমরা ক্লিক করে দেবো। এই অপশনটা আছে, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এইবার তুমি যদি ডাইরেক্ট লাইভে আসতে চাও, ঠিক আছে, ডাইরেক্ট লাইভ, বুঝতে পারছো, তাহলে তোমাকে কি করতে হবে, এই গো লাইভে ক্লিক করে দিতে হবে। ডাইরেক্ট লাইভে যদি তুমি আসো, গো লাইভে ক্লিক করলেই তোমরা কি হবে, ডাইরেক্ট লাইভে তোমরা কিন্তু পৌঁছে যাবে। এখানে আর কিছু করার কিন্তু সেরকম প্রয়োজন নেই যদি ডাইরেক্ট লাইভে আসো। এবার ধরো আমি শিডিউল লাইভে এসেছি, মানে আটটা রাত্রে আটটায় আসবো, সেক্ষেত্রে তখন কি হতো, এইখানে তোমার আর একটা অপশন আসতো, ডান বলে একটা অপশন আসতো, এদিকে আসতো গো লাইভ, এদিকে আসতো ডান। তো আমরা কি করতাম, আমরা ডান অপশনে ক্লিক করতাম, ঠিক আছে। এই পাশে ডান অপশনটা থাকবে, এই ডান অপশনে আমরা ক্লিক করতাম। তখন ডান অপশনে ক্লিক করলে আমাদের কি হতো, এই কোণার দিকে তোমার একটা বক্স দেখতে পাচ্ছ, এই যে এই কোণার দিকে, এই কোনার দিকে একটা বক্স তোমরা দেখতে পাচ্ছ, এই কোনার দিকে, এই কোনার দিকে বক্সটাতে মধ্যে যে তুমি শিডিউল করেছো, একখানা শিডিউল করলে এই শিডিউলটা একটা লাল রঙের ওয়ান লেখা এই বক্সটার মধ্যে দেখা যেত, বুঝতে পারছো? তখন তোমরা কি করতে বুঝতে পারতে তোমার লাইভটা কিন্তু শিডিউল হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে শিডিউল লাইভ আর ডাইরেক্ট লাইভের মধ্যে পার্থক্য। ডাইরেক্ট লাইভটা কী হয়, ডাইরেক্ট তুমি আমি এখনই লাইভটা করছি এই সময়, আর আমি কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা বিকেলবেলা করবো এরকম সময় তা কমিউনিটিতে পোস্ট করার জন্য আমরা কিন্তু ওখানে শিডিউলে ফেলে দিই। এবার যখন আমরা লাইভে আসবো, যখন আমরা লাইভে রাত্রিবেলা আসবো তখন ডাইরেক্ট তুমি লাইভে ঢোকো আর এই বক্সটা তুমি দেখতে পাবে, এই যে এই যে বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এই বক্সটা এখানে, এই বক্সটা তুমি দেখতে পাবে যে ওয়ান লেখা আছে একটা লাইভে শিডিউল থাকলে। তাহলে তুমি ওই যখনই বক্সে ক্লিক করবে তখন একটা পেজ খুলে যাবে, তোমার যে টাইটেল দেওয়া পেজটা, ওই টাইটেল দেওয়া পেজটার মধ্যে ক্লিক করলে তুমি কিন্তু লাইভে যখনই ক্লিক করবে তখন তোমার এটা গো লাইভে এসে গো লাইভ ক্লিক করলে তুমি সেটা লাইভে ঢুকে গেলে, ঠিক আছে? তো লাইভে ঢুকে যাওয়ার পরে তোমরা নিজেদের মতন করে তখন লাইভ শুরু করলে, একটা মোবাইল তোমার হাতে থাকলো, একটা মোবাইল দিয়ে তুমি স্ক্রিনটা লাইভটা করতে থাকলে, দেখতে পেলে কারা কীরকম মেসেজ করছে, এসব তোমাকে দেখতে হতে পারে, তাদের অনেকের সাথে কথা বলতে হতে পারে, বিভিন্ন মানুষের কমেন্ট করবে, তাদের সাথে কথা বলো। তো এইভাবে লাইভটাকে কিন্তু এঙ্গেজ করতে পারো। এবং লাইভে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউজ এগুলো কিন্তু কমপ্লিটলি খুবই ভালোভাবে তৈরি করা যায়। তো তোমরা চাইলে কিন্তু এভাবে করতে পারো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের চেষ্টা করলাম কত সুন্দর করে করার, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট চ্যানেলকে তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং নিজেদের চ্যানেলের সাথে সাথে আমাদের চ্যানেলটা গ্রো করতে সাহায্য করো। তোমরা তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।